যে কেন্দ্রীয় কর্মসূচি চলমান রয়েছে, সেই কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা কলেজ কর্তৃক আয়োজিত আজকের এই স্মারকলিপি প্রদান পূর্ব সংক্ষিপ্ত কর্মসূচিতে সভাপতিত্ব করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা কলেজের সংগ্রামী আহ্বায়ক পিয়াল হাসান। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সহসভাপতি হাসিবুল ইসলাম সজীব। উপস্থিত আছেন কেন্দ্রীয় সংসদের বিপ্লবী যুগ্ম সাধারণ সম্পাদক ইব্রাহিম কাদ্দি, জনাব হায়াত মাহমুদ জুয়েল, মাসুদ রানা,
হাবিবুর রহমান, হাবিবুর রহমান,
হাবিবুর রহমান হাবিব,
শাহিন ভাই বলে
তারপর ঢাকা কলেজের সাবেক সংগ্রামী সভাপতি শাহিনুর রহমান শাহিন, সংগ্রামী সাধারণ সম্পাদক জুলাস মিদা, তারপর পুরো নাম বল, শামীম, কেন্দ্রীয় সংসদের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক শামীম হোসেন, মারজান মাসুদ, আর কে, শাহাদাত হোসেন মানিক এবং সহসাধারণ সম্পাদক রাসেল মোল্লা সব
সাবেক সেক্রেটারি সাজ্জাদ ভাই,
ও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা কলেজের সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সাজ্জাদ হোসেন চৌধুরী সহ
সিনিয়র জয়েন্ট সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক বুরহানুদ্দিন ইসলাম।
ও সাংগঠনিক সম্পাদক বোরহানউদ্দিন ইশরাক সহ কেন্দ্রীয় সংসদের নেতৃবৃন্দ, ঢাকা কলেজের নবগঠিত কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক এবং নবগঠিত কমিটির সদস্য সচিব মিল্লাত হোসেন এবং আমাদের ঢাকা কলেজের নবগঠিত কমিটির সদস্যবৃন্দ এবং ঢাকা কলেজের প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমরা যেটি বলতে চাই সেটি হচ্ছে, জুলাই এবং আগস্টের গণ অভ্যুত্থানের ঠিক 5 মাস অতিবাহিত হচ্ছে, এখনো পর্যন্ত খুনি সংগঠন ছাত্রলীগের কোন শীর্ষ সন্ত্রাসীকে এই অন্তর্বর্তীকালীন সরকার এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে সক্ষম হয়নি। আপনারা দেখেছেন ছাত্রলীগের যেই কজন সন্ত্রাসী এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়েছে তাদেরকে ছাত্র জনতাই ধরে পুলিশে সোপর্দ করেছে। কিন্তু এটি অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, এখনো পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন সরকার ছাত্রলীগের সন্ত্রাসীদেরকে ধরার জন্য যেরকম সাঁড়াশি অভিযান অথবা শক্ত কোনো অবস্থান গ্রহণ করবে সেরকম কোনো পদক্ষেপ আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার এবং আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী থেকে আমরা সেরকম কার্যকর কোনো পদক্ষেপ আমরা দেখিনি। তার উপরন্তু আপনারা দেখেছেন যে খুনি শেখ হাসিনা গত 16.5 বছর ধরে বাংলাদেশকে একটি ফ্যাসিবাদ কায়েম করেছে, সেই খুনি শেখ হাসিনা বিদেশে বসে বাংলাদেশের মানুষকে দোষারোপ করছে এবং জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের কোন রকম যে এরকম অনুশোচনা ধারণ করার কথা সেরকম অনুশোচনা ধারণ না করে গতকাল আপনারা দেখেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে যে বক্তব্য দিয়েছেন সেখানে বাংলাদেশের মানুষকে দোষারোপ করেছেন, বাংলাদেশের মানুষকে দেখে নেওয়ার তিনি হুমকি দিয়েছেন খুনি হাসিনা সরকার। সেই খুনি হাসিনা সরকারের আমরা ছাত্রলীগের প্রত্যেকটি সন্ত্রাসীদেরকে স্মরণ করে দিতে চাই যে খুনি হাসিনা 2019 সালেও ছাত্রলীগের প্রত্যেকটি সন্ত্রাসীদেরকে পরিত্যাগ করেছিলেন এবং পরিত্যাগ করে তিনি বলেছিলেন যে আজ থেকে খুনি হাসিনা ছাত্রলীগের সাংগঠনিক নেত্রী নয়। সুতরাং ছাত্রলীগের প্রত্যেকটি সন্ত্রাসীদেরকে মনে করে দিতে চাই যে যখনই খুনি হাসিনা বিপদে পড়ে তখনই শুধুমাত্র আপনাদেরকে স্মরণ করে, যখনই বিপদ থেকে উদ্ধার হয় তখনই তিনি সাংগঠনিক পথ ছেড়ে তিনি জনগণের উপর রুষ্ট হয়ে যান। সুতরাং ছাত্রলীগের প্রত্যেকটি সন্ত্রাসীদেরকে আমরা বলছি যে আপনারা আর কোন রকম সন্ত্রাসী কার্যক্রম পরিচালিত করতে পারবেন না। এবং বাংলাদেশের প্রত্যেকটি ক্যাম্পাসে গত 15.5 বছর ধরে যেরকম সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করেছেন তার বিচার বাংলার মাটিতে হবে ইনশাআল্লাহ। এবং বাংলাদেশের ছাত্র জনতাই 2024 সালের 5ই আগস্ট যে তাদের বুকের তাজা রক্ত দিয়ে তারা প্রমাণ করেছেন যে স্বৈরাচার খুনি হাসিনা সরকারকে কিভাবে বাংলাদেশের বুক থেকে বিতাড়িত করে পালিয়ে যেতে বাধ্য করেছেন। সুতরাং আজকের দিনে আমরা শুরুতেই বাংলাদেশের গত 15.5 বছর ধরে যে সকল সন্ত্রাসী ছাত্রলীগের সন্ত্রাসীদের বিচার দাবি করছি এবং একই সাথে এই অন্তর্বর্তীকালীন সরকার এখনো পর্যন্ত খুনি সংগঠন ছাত্রলীগের কোন শীর্ষ সন্ত্রাসীকে গ্রেপ্তার করতে পারেনি, তাদের গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন আওয়ামী লীগের দোসররা যারা জুলাই এবং আগস্টে গণ অভ্যুত্থানের পক্ষে তারা অবস্থান নিয়েছিল, ছাত্রদেরকে প্রকাশ্যে গুলি করার নির্দেশনা দিয়েছে, সে সকল আওয়ামী লীগের দোসররা এখনো বিভিন্ন ক্যাম্পাসের দায়িত্ব রয়েছে, তাদেরকে দায়িত্ব থেকে সরিয়ে বিচারের দাবি জানাচ্ছি। এবং একই সাথে বাংলাদেশের 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যে একটি ইতিবাচক ছাত্র রাজনীতি প্রচলন হয়েছে এবং একটি ইতিবাচক ছাত্র রাজনীতি চালু করার জন্য আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আমাদের ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান যে নির্দেশনা দিয়েছেন, সে নির্দেশনা মোতাবেক বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা কলেজের প্রত্যেকটি নেতাকর্মী অত্যন্ত সুশৃঙ্খলভাবে ঢাকা কলেজের প্রত্যেকটি শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য সচেষ্ট রয়েছে। আমরা ঢাকা কলেজের
নিরাপদ ক্যাম্পাস, শিক্ষাবান্ধব ক্যাম্পাস, নিরাপদ ক্যাম্পাস, গণতান্ত্রিক ক্যাম্পাস, মুক্ত বুদ্ধির ক্যাম্পাস, জিয়ার সৈনিক।
প্রত্যেকটি শিক্ষার্থীকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পরিবারের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি যে তারা দীর্ঘ আন্দোলন সংগ্রামের পরও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের উপর আস্থা রেখেছে। আমরা যে একবিংশ শতাব্দীতে এসে একটি ইতিবাচক এবং একটি মেধাভিত্তিক ছাত্র রাজনীতি বিনির্মাণ করতে চাই, যেখানে ঢাকা কলেজের প্রত্যেকটি শিক্ষার্থীদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের রাজনীতির অংশীদারিত্ব করতে চাই। আমরা বিশ্বাস করি যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা কলেজের ভবিষ্যতের রাজনীতি শুধুমাত্র হবে ঢাকা কলেজের শিক্ষার্থীদের স্বার্থকে প্রাধান্য রেখে। ঢাকা কলেজের শিক্ষার্থীদের স্বার্থ কোনোভাবে যদি ভুলুণ্ঠিত হয়, সেরকম রাজনীতি ঢাকা কলেজ ছাত্রদল কখনোই ভবিষ্যতে ইনশাআল্লাহ করবে না। এবং পরিশেষে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অঙ্গীকার করছে যে খুনি সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসীরা যারা ইতিমধ্যে সন্ত্রাস বিরোধী আইনে নিষিদ্ধ হয়েছে, সেই সন্ত্রাসীদের বিচার নিশ্চিত করার দাবি জানাচ্ছে এবং ছাত্রলীগের যে সকল সন্ত্রাসীরা অতীতে ঢাকা কলেজের বিভিন্ন শিক্ষার্থীদের উপর নিষ্ঠুর নির্যাতন চালিয়েছে তাদের গ্রেপ্তার এবং বিচার দাবি করছি। এবং সর্বশেষ ঢাকা কলেজের যে সকল দোসররা জুলাই আগস্ট এবং তার পূর্ববর্তী গত 15.5 বছর ধরে যে ফ্যাসিবাদ তৈরি করেছিল, সেই সকল আওয়ামী লীগের দোসরদেরকে বিচারের দাবি করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।